আবারও সেতু থেকে নদীতে পড়ে গেল অটো। বাঘা শেরখান সড়কের রুকনি নদীর উপর নির্মিত কাঠ ও বাঁশের সেতু থেকে আবারও নদীতে পড়ে গেল অটো। গত এক সপ্তাহে নদীতে অটো পড়ে যাওয়ার এটা দ্বিতীয় ঘটনা। বাঘা শেরখান সড়কের উপর থাকা পাকা সেতুটি কলাপস হয়ে যায়, সেটা আপনারা অবগত আছেন। গত 13 সেপ্টেম্বর রাত 8টা 15 মিনিটে সেই সেতুটি কলাপস হয়েছিল। তার পরবর্তী সময় থেকে কিন্তু নদী ওপারের অসমের চারটি গাঁও পঞ্চায়েতের প্রায় অর্ধ লক্ষাধিক মানুষ সহ পার্শ্ববর্তী রাজ্য মিজোরামের এক বৃহৎ অংশের মানুষ দুর্বিষহ যন্ত্রণার মধ্যে পড়েন। সেই 13 সেপ্টেম্বর থেকে এখনো পর্যন্ত দুর্ভোগের অন্ত নেই নদী ওপারের মানুষের। আজ সন্ধ্যার পর আবারও সেই বাঘা শেরখান যে সড়ক, সেই সড়কে যে বাঁশের একটি সেতু নির্মাণ করে দেওয়া হয়েছে, যেই সেতু দিয়ে হালকা বাহন চলাচল করে, অটোগুলো চলাচল করে। সেই অটোগুলো একটি ঢালু জায়গা উঠতে গিয়ে সেখান থেকে ইতিমধ্যে মানুষজন উল্লেখ করছেন তিন চারটি দুর্ঘটনা সেখানে সংঘটিত হয়েছে। আমরা যে বিষয়টি অবগত আছি যে দুইটি গাড়ি, আমরা নিজে এর আগে একটি ভিডিও করেছিলাম, যে ভিডিওতে আমরা আপনাদেরকে দেখিয়েছি নদীতে পড়ে যায় একটি অটোরিকশা, যাত্রীবাহী অটোরিকশা। আজ আবারও সেই রুকনি নদীতে পড়ে গেল একটি যাত্রীবাহী টেম্পু বা ডিজেল অটো, যেটাকে উল্লেখ করা হয়। ঘটনাস্থল থেকে আমাদের সহযোগী আমির হোসেন, উনি সেই বিষয়টি উপস্থাপন করছেন। সরাসরি আমরা চলে যাব আমির হোসেনের কাছে, সেখান থেকে আমির হোসেন বিস্তারিত তুলে ধরছেন।
এর আগে লক্ষ্য করেছি যে তিন তিনবার বাঁশের সাঁকো তৈরি করে দেওয়া হয়েছে, যে বাঁশের সাঁকো দিয়ে অটো, বাইক দূরের কথা, পায়ে হাঁটাও দুষ্কর ছিল। আর তেমনটাই ঘটেছে, এক একটি বাঁশের সাঁকো নির্মাণের 3-4 দিনের মধ্যে রুকনি নদীর জলের তোড়ে এই বাঁশের সাঁকোগুলি ভেসে যায়। তো এরকম একটার পর একটা করে তিনটা বাঁশের সাঁকো তৈরি করে দেওয়া হয়েছে। পরবর্তীতে যে স্থানে পাকা সেতুটা ছিল, সেই স্থান থেকে প্রায় 500 মিটার উপরের দিকে রুকনি নদীর উপর কাঠের খুঁটি পুঁতে তার উপর খড় এবং বাঁশ দিয়ে কোনো রকমের একটি নড়বড়ে সেতু তৈরি করে দেওয়া হয়েছে। যখন এই সেতু নির্মাণ করা হয়েছিল, তখন বারবার স্থানীয় মানুষ এবং আমরা সংবাদ মাধ্যমের প্রতিনিধিরাও আশঙ্কা প্রকাশ করেছিলাম যে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এই সেতু দিয়ে কোনো অবস্থায় তিন চাকার বাহন, চার চাকার বাহন কিংবা দু চাকার বাহন যাওয়া সম্ভব নয়। আর এর মধ্যে প্রায় মাস দিনও হয়নি এই সেতু নির্মাণের, কিন্তু এর মধ্যেই দু তিনবার এটা মেরামত করা হয়েছে। আর গত মঙ্গলবার রাতে একটা অটো যেমন পার হতে গিয়ে নদীর জলে পড়ে গিয়েছে, আজ তেমনটাই হয়েছে। নদী পার হতে গিয়ে একটি অটো নদীর জলে পড়ে গিয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমরা এই লাইভের মাধ্যমে যে নদীর জলে অটোটি এখনও রয়েছে। অটোতে কোনো শিশু, বৃদ্ধ কিংবা কোনো মহিলা থাকতেন, তাহলে নিশ্চিত মৃত্যুমুখে পতিত হতেন। তো সেই ক্ষেত্রে কোনো প্রাণহানি যদিও ঘটেনি, তবে এটা ছোট দুর্ঘটনা নয়। কারণ এই দুর্ঘটনা ঘটার প্রধান কারণ হলো যে সেতুটা নির্মাণ করা হয়েছে, সেই সেতুটা যে দুপাশের সাইড বাম বলে যে জায়গা রয়েছে, সেটা থেকে অনেক নিচে নদী পার হয়ে ব্রিজ, এই সেতুটা পার হয়ে দুপাশে, নদীর পূর্ব পাশে এবং পশ্চিম পাশে যে দুটা জায়গা রয়েছে, সেই জায়গাগুলি অনেক উঁচু। আর এই উঁচুতে কোনো গাড়ি, অটো পার হওয়ার পর বিপরীত দিক থেকে আসা গাড়িগুলি কারণে গাড়ির পিকআপ নষ্ট হয়ে যায়, পিকআপ ভেঙে যায়। তাই পিছু টান দিয়ে গাড়িগুলি নদীতে পড়ে যায়। এরকম গত মঙ্গলবারেও হয়েছে, আর আজও ঠিক তদ্রূপ হয়েছে। আপনারা এই লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছেন যে আমরা এখন ওই অটোরিকশার পাশে এসেছি।
কিতা করুন কিতা? ওই বেটি, অত কান্দ কিরে? মানুষ তো বালা।
সেই অটোর যে চালক, উনি, আমরা খবর নিয়েছি যে উনি অল্প বিস্তর জখম হয়েছেন। ওনার পরিবারের লোকেরা খবর পেয়ে হয়তো এখানে ছুটে এসেছেন। তো অটোটি আপনারা রাতের অন্ধকারের জন্য হয়তো
ও সেলিমুরে কই, তোমার ফোন, তোমার।
জলের নিচেই রয়েছে টেম্পু অটো। তো এই অটোতে যদি যাত্রী থাকতেন, তাহলে কি অবস্থা হতো? হয়তো যদি তিনজন থাকতেন, তিনজনই মৃত্যুমুখে পতিত হতেন, চারজন থাকতেন, চারজনই মৃত্যুমুখে।